আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজ স্কুল সেকশনের অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিতের পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিগত ক্লাসগুলো তোমরা ফলো করেছো এবং আজকে বই খাতা নিয়ে উপস্থিত আছো, কারণ আমরা বিগত ক্লাসে আমরা বইয়ের অংশ শেষ করেছিলাম। আজকে আমি তোমাদের সুবিধার জন্য দুটি প্রশ্ন আমি বোর্ডে লিখে দিয়েছি, তোমরা দ্রুত প্রশ্নগুলো তুলে নাও এবং আমাকে একটু মেসেজ করে জানাও যে তোমরা শব্দ শুনতে পাচ্ছ কিনা কিংবা লেখাটা পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা। যারা লাইভে আছো তারা আমাকে একটু মেসেজ করে জানাও। যারা লাইভে আছো আমাকে মেসেজ করে জানাও শব্দ শোনা যাচ্ছে কিনা কিংবা লেখাটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, আমাকে একটু মেসেজ করে জানাও। হ্যাঁ, যারা লাইভে আছো তারা একটু মেসেজ করো শব্দ শোনা যাচ্ছে কিনা কিংবা বোর্ডের লেখাগুলো পরিষ্কার দেখা যাচ্ছে কিনা। তোমাদের লেখার সুবিধার জন্য আমি প্রশ্নটা পড়ছি, তোমরা দ্রুত লিখে নাও সৃজনশীল প্রশ্নটা, কারণ তোমাদের সামনে যদি তোমাদের খাতায় যদি সৃজনশীল প্রশ্নটা লেখা থাকে তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে সহজ হবে। আমি উদ্দীপক এক নম্বর উদ্দীপক পড়ছি। জামাল ও করিমের মোট বয়স আশি বছর। মোট বয়স আশি বছর। দশ বছর পূর্বে জামালের জামালের বয়স হবে এখানে জামালের বয়স দশ বছর পূর্বে জামালের বয়স দশ বছর পূর্বে জামালের বয়স করিমের বয়সে তিন গুণ ছিল। জামালের বয়স করিমের বয়সে তিন গুণ ছিল। এটা হলো উদ্দীপক। এখন বলা হয়েছে অজানা তথ্যগুলো এক্স এর মাধ্যমে প্রকাশ করো, অর্থাৎ যে কোনো একটি মানকে আমরা এক্স ধরব, বাকিগুলো আমরা এক্স এর মাধ্যমে প্রকাশ করব। তারপরে খতে বলা হয়েছে যে তাদের বয়স নির্ণয় করো, অর্থাৎ জামাল, হ্যাঁ মাহির আরশাদ, ওয়ালাইকুম আসসালাম, লেখা এবং শব্দ ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু মেসেজ করে জানাও।
হ্যাঁ, খতে বলা হচ্ছে যে তাদের বয়স কত, অর্থাৎ তাদের বলতে কাকে বোঝাইছে, যে all clear no problem okay. হ্যাঁ, তাহলে প্রশ্নটা দ্রুত লিখে নাও। তাদের বয়স কত বলতে কি বোঝাইছে হয়েছে, জামাল এবং করিমের বয়স কত, জামাল এবং করিমের বয়স কত সেটা বোঝানো হয়েছে। হ্যাঁ, গতে বলা হয়েছে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত, এটা হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বাগানের প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক, অর্থাৎ দৈর্ঘ্য যা প্রস্থ হলো তার অর্ধেক। সেই উদ্দীপক সেই হিসাবে সেই তুলনায় আমরা কতে বের করব বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ দৈর্ঘ্য ও প্রস্থের অর্ধেক যদি হয় সেই ক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল কত হবে সেটা বের করতে হবে। তারপরে খতে বলা হয়েছে যে পরিসীমা যদি আটচল্লিশ মিটার হয় তাহলে প্রস্থ কত হবে। পরিসীমা যদি আটচল্লিশ বর্গ আটচল্লিশ মিটার হয় তাহলে প্রস্থ কত হবে। গতে বলা হয়েছে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে পঁয়ষট্টি টাকা খরচ হলে বাগানটি পরিষ্কার করতে মোট কত খরচ হবে। অর্থাৎ এক বর্গমিটার প্রতি মানে কি এক, এক বর্গমিটার পরিষ্কার করতে পঁয়ষট্টি টাকা খরচ হয়, তাহলে বাগানটি সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে কত খরচ হবে, তার মানে কি সম্পূর্ণ বাগানের কি বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল দিয়ে আমরা গুণ করলে আমাদের উত্তর চলে আসবে। এবার আমরা সমাধানে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ইতিমধ্যে তোমরা প্রশ্নগুলো লিখে নিয়েছো। এবার আমরা সমাধানে চলে যাই। এটাকে আমরা এক নাম্বার দিই, এটা দুই নাম্বার, তাহলে একটু লিখতে সুবিধা হবে। এটা হলো এক নং ক। তাহলে কি বলছে, তথ্যগুলো এক্স এর মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে ধরে নিই, মনে করি মনে করি জামালের বয়স জামালের বয়স এক্স বছর, জামালের বয়স এক্স বছর। তাহলে করিমের বয়স কত হবে? দুইজনের সমষ্টি হলো আশি, দুইজনের সমষ্টি হলো কত? আশি। তাহলে একজন যদি এক্স হয়, সুতরাং করিমের বয়স করিমের বয়স সমান আশি, মোট থেকে জামালেরটা বাদ দিলে থাকবে আর কার বয়স? করিমের বয়স। মোট হলো আশি বছর, তার মাঝে জামালের বয়স হলো এক্স বছর, তাহলে আশি থেকে এক্স বাদ দিলে থাকবে আর করিমের বয়স। এখন দশ বছর পূর্বে বলছে কি, দশ বছর পূর্বে জামালের বয়স কত? দশ বছর পূর্বে দশ বছর পূর্বে জামালের বয়স, জামালের বয়স কত হবে? বর্তমানে বয়স হলো তার এক্স, তাহলে দশ বছর পরে পূর্বে কত হবে? পূর্বে মানে কি আগে, পূর্বে মানে কি আগে, তাহলে দশ বছর পূর্বে কত হবে? এক্স মাইনাস টেন বছর। এটা হলো দশ বছর পূর্বে কার বয়স? জামালের বয়স। দশ বছর পূর্বে করিমের বয়স, দশ বছর পূর্বে করিমের বয়স কত? বর্তমান আসে আশি বিয়োগ এক্স, আশি বিয়োগ এক্স, তার থেকে কমবে কত? দশ, মাইনাস দশ বছর। বুঝতে পারছো? দশ বছর পূর্বে জামালের বয়স হলো এক্স মাইনাস টেন বছর, দশ বছর পূর্বে করিমের বয়স হলো, করিমের বর্তমান বয়স হলো কত? আশি বিয়োগ এক্স, দশ বছর পূর্বে হবে আশি বিয়োগ এক্স বিয়োগ দশ বছর সমান সমান এই আশি থেকে দশ দিলে থাকে আর সত্তর মাইনাস এক্স বছর। তাহলে দশ বছর পূর্বে করিমের বয়স হলো আশি এক্স মাইনাস টেন, আর দশ বছর পূর্বে জামালের বয়স, জামালের বয়স হলো এক্স মাইনাস টেন, দশ বছর পূর্বে করিমের বয়স হলো সেভেন্টি মাইনাস এক্স। এখন প্রশ্নে কি বলছে? দশ বছর পূর্বে জামালের বয়স করিমের বয়সের তিন গুণ, তাহলে এটা হলো এটা তিন গুণ। প্রশ্ন মতে প্রশ্ন মতে জামালের বয়স দশ বছর পূর্বে জামালের বয়স কত? এক্স মাইনাস টেন, আর দশ বছর পূর্বে করিমের বয়স কত? Seventy minus x. এই দুইটার সম্পর্ক কি? তিন গুণ। কার বয়স তিন গুণ? জামালের বয়স করিমের তিন গুণ, এটা তিন গুণ হচ্ছে এটা, তাহলে এখানে তিন দ্বারা গুণ হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, এটা তিন দ্বারা গুণ হবে। এই সবগুলো হলো এক্স এর মাধ্যমে আমরা চলো একটা এক্স এর মাধ্যমে আমরা প্রকাশ করলাম। কি কি প্রকাশ করলাম? জামালের বর্তমান বয়স প্রকাশ করলাম, করিমের বর্তমান বয়স প্রকাশ করলাম, জামালের দশ বছর পূর্বে প্রকাশ করলাম, করিমের দশ বছর পূর্বে কত প্রকাশ করলাম, এবং তাদের একটা কি সম্পর্ক সেটা প্রকাশ করলাম। এটা হলো আমাদের কয়ের উত্তর। ক্লিয়ার? এবার আর যাব আমরা খতে যাব। তোমাদের কোনো যদি সমস্যা থাকে তোমরা মেসেজ অপশনে গিয়ে তোমরা মেসেজ করতে পারো। তাহলে আমরা কতে যেটা পাইছি আমরা সেটা লিখে নিই আগে। খ, ক হতে পাই কি পাইছি? কতে জামালের বয়স আমরা ধরে পাইছিলাম, জামালের বয়স কত? এক্স বছর, আর করিমের বয়স কত? আশি মাইনাস এক্স বছর। আরেকটা পাইছি, এটা পাইছি এবং একটা সম্পর্ক পাইছি, কি পাইছি? এই সম্পর্কটা আমরা কতে পাইছি, এক্স মাইনাস টেন সমান three into seventy minus x. এটা আমরা কতে সম্পর্ক পাইছি। এই সম্পর্ক থেকে আমরা এক্স এর মান বের করব। সম্পর্ক থেকে আমরা কি মান বের করব? এক্স এর মান বের করব এই সম্পর্ক থেকে। এখন বা এক্স মাইনাস টেন সমান এক্স মাইনাস টেন, এই তিনকে যদি আমরা সত্তরের সাথে যদি তিন গুণ করি, তিন সাতা একুশ, দুইশো দশ বিয়োগ থ্রি এক্স। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই উত্তর প্রশ্ন করবে, তোমরা প্রশ্ন করবে কোনো যদি সমস্যা থাকে। এখন আমরা বাম পাশে মাইনাস টেন আছে, এটাকে আমরা প্লাস টেন দ্বারা যোগ করব, উভয় পাশে প্লাস টেন দ্বারা যোগ করব। এই প্লাস মাইনাস টেনকে আউট করার জন্য আমরা প্লাস টেন যোগ করব, মাইনাস টেন প্লাস টেন সমান সমান দুইশো দশ minus three x minus plus ten. তাহলে আমরা উভয় পাশে কি করলাম? দশ যোগ করলাম। উভয় পাশে কি করলাম? দশ যোগ করলাম। তাহলে দশ যোগ করার পরে কি হইলো? এটা আউট হয়ে গেল। এই minus ten plus ten out, আর কত আছে এখানে? এক্স আছে, সমান সমান দুইশো দশ আর দশই কত হয়? দুইশো বিশ মাইনাস থ্রি এক্স। এখন আমরা ডান পাশে মাইনাস থ্রি এক্স আউট করার জন্য উভয় পাশে প্লাস থ্রি এক্স যোগ করব। প্লাস থ্রি এক্স যোগ করার ফলে কি হইল? Twenty minus three x plus three x. উভয় পাশে কি করলাম? এই প্লাস থ্রি এক্স যোগ করলাম। ফলে আমরা কি পেলাম? এখানে আমরা পাই এক্স আর থ্রি এক্স মানে কত হইল? ফোর এক্স সমান এটা মাইনাস এটা প্লাস বাদ, তাহলে থাকে কত? দুইশো বিশ। তাহলে ফোর এক্স সমান কি থাকে? দুইশো বিশ। ফোর এক্স সমান কত থাকে? দুইশো বিশ।
বা এখন আমরা উভয় পাশে কি দ্বারা ভাগ করব? উভয় পাশে কি দ্বারা ভাগ করব? উভয় পাশে ভাগ করব, এখানে ফোর এক্স আছে এই জন্য ফোর দ্বারা ভাগ করব, সমান দুইশো বিশ, দুইশো বিশ বাই ফোর। সুতরাং এক্স সমান দুইশো বিশকে যদি ফোর দ্বারা ভাগ করি, চার পাঁচ আর বিশ আর থাকে দুই, বিশ, চার পাঁচ আর বিশ, পঞ্চান্ন। তাহলে এক্সটা কে ছিল? এক্সটা কে ছিল? এক্সটা ছিল এক্সটা ছিল কার বয়স? এক্সটা ছিল, সুতরাং জামালের বয়স কত বছর? সুতরাং জামালের বয়স সমান পঞ্চান্ন বছর। তাহলে জামালের বয়স ছিল এক্স বছর, এখন এক্স এর মান পেলাম পঞ্চান্ন, সুতরাং জামালের বয়স পঞ্চান্ন বছর। তাহলে আর কি বাকি আছে? করিমের বয়স। করিমের বয়স করিমের বয়স সমান মোট ছিল আশি বিয়োগ জামালের বয়স বাদ দিলে তার কার বয়স থাকবে? করিমের বয়স সমান সমান পঁচিশ বছর। আচ্ছা, জামালের বয়স পঞ্চান্ন বছর আর করিমের বয়স পঁচিশ বছর। ওকে, এবার আমরা গতে চলে যাব সোজা। তাহলে আমরা গতে কি পাবো? ক হতে পাইলে খ হতে পাইলে ক, ক হতে পাই জামালের বয়স কত? পঞ্চান্ন বছর। আর কার বয়স পাইছি? করিমের বয়স পঁচিশ বছর। এখন কি বলছে? পাঁচ বছর পর তাদের বয়স অনুপাত কত? তাহলে পাঁচ বছর পর, সুতরাং দিবা পাঁচ বছর পর জামালের বয়স সমান পঞ্চান্ন যোগ পাঁচ বছর সমান সমান ষাট বছর এবং পাঁচ বছর পর করিমের বয়স সমান পঁচিশ যোগ পাঁচ বছর সমান তিরিশ বছর। তাহলে পাঁচ বছর পর জামালের বয়স হলো ষাট বছর, পাঁচ বছর পর করিমের বয়স তিরিশ বছর। সুতরাং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত তাদের বয়স অনুপাত সমান ষাট অনুপাত তিরিশ। ষাট অনুপাত তিরিশ, ষাটটাকে ষাটটা হলো জামাল আর তিরিশটা হলো কে, তিরিশটা হলো করিম। তাহলে এটাকে যদি তুমি তিরিশ দ্বারা ভাগ করো তাহলে পাবা দুই অনুপাত এক। এটা হলো আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর। তিরিশ দ্বারা যদি ভাগ করি, ষাটকে যদি তিরিশ দ্বারা ভাগ করি দুই পাই, তিরিশকে তিরিশ দ্বারা ভাগ করলে কত হয়? এক হয়। তাহলে আমাদের উত্তর হলো কত? দুই অনুপাত এক। এই আমাদের এক নম্বর সৃজনশীলটা শেষ হলো। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই প্রশ্ন করতে পারো। এবার আমরা দুই নম্বর সৃজনশীলে যাব। দুই নম্বর সৃজনশীলে যাব। দুই নম্বর সৃজনশীলে একটি বাগানের প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক, প্রস্থ হলো দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে যদি প্রস্থ যদি দৈর্ঘ্যের অর্ধেক, যদি দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ কত হবে সেটাতে আমরা যাব। এখন আমরা দুই নম্বর সৃজনশীলে যাব। দুই নম্বর সৃজনশীলে কি বলছে? দুই নং ক। তাহলে আমাদের প্রস্থকে দৈর্ঘ্যের সাথে তুলনা করা হয়েছে, প্রস্থকে দৈর্ঘ্যের সাথে তুলনা করা, এই জন্য আমরা দৈর্ঘ্যকে ধরবো। মনে করি বাগানের দৈর্ঘ্য এক্স মিটার, মনে করি বাগানের দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে বাগানের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় তাহলে বাগানের প্রস্থ কত হবে? সুতরাং বাগানের প্রস্থ সমান প্রস্থ কত হবে? এক্স বাই টু মিটার। কেন? যেহেতু অর্ধেক। দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় প্রস্থ হবে তার অর্ধেক। প্রশ্ন উদ্দীপকে বলা আছে দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় প্রস্থ হবে অর্ধেক, দৈর্ঘ্য যদি দশ হয় প্রস্থ হবে পাঁচ, তার মানে কি অর্ধেক, এই জন্য দুই দ্বারা ভাগ। তাহলে আমাদের বাগানের দৈর্ঘ্য হলো এক্স, প্রস্থ হলো এক্স বাই টু। সেক্ষেত্রে আমরা জানি আমরা জানি বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, বর্গ একক সমান সমান দৈর্ঘ্য হলো এক্স গুণ প্রস্থ হলো এক্স বাই টু বর্গ মিটার। একটা জিনিস তোমরা আবার খেয়াল করো, আমি সূত্র যখন লিখেছি তখন আমি বর্গ একক ব্যবহার করেছি, আবার যখন আমি মান বসিয়েছি তখন বসাইছি কি বর্গ মিটার। এটা তোমরা সবসময় মনে রাখবে, সূত্র যখন হবে তখন কোনো মিটার থাকবে না, সেন্টিমিটার থাকবে না, শুধু থাকবে কি বর্গ একক। আর যখন তুমি মান বসাবে তখন যে এককটা থাকবে সেই এককটা বসাবে। তাহলে এটা সমান সমান কি হয়? এক্স স্কোয়ার বাই টু বর্গ মিটার। তাহলে আমরা কয়ের উত্তর পেয়ে গেলাম। এগুলো আমাদের কয়ের উত্তর, এগুলো আমাদের কয়ের। এখন বলছে এই বাগানের পরিসীমা যদি আটচল্লিশ মিটার হয় তাহলে প্রস্থ কত? বাগানের পরিসীমা যদি আটচল্লিশ মিটার হয় তাহলে প্রস্থ কত? তাহলে আমরা আবার এখানে চলে যাই, ক হতে পাই আমরা দৈর্ঘ্য পাইছি কতে, দৈর্ঘ্য দৈর্ঘ্য আমরা ক থেকে নিয়ে আসবো, প্রস্থ ক থেকে নিয়ে আসবো, এটা খ। ক হতে পাই, ক হতে কি পাইছি? বাগানের দৈর্ঘ্য হলো এক্স মিটার, প্রস্থ হলো এক্স বাই টু মিটার। এখন দেওয়া আছে বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা হলো আটচল্লিশ মিটার। এখন তোমরা কি কেউ বলতে পারবে বাগানের পরিসীমার সূত্র কি? পরিসীমা আমরা কিভাবে বের করি? পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে টু ইন্টু দৈর্ঘ্য কত এক্স প্লাস প্রস্থ কত এক্স বাই টু সমান হইল আটচল্লিশ। এটা বুঝতে তোমাদের কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু মেসেজ করে জানাও। এটা বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে একটু মেসেজ করে জানাও যে কোনো সমস্যা থাকলে আমাকে মেসেজ করে জানাতে পারো, আমি উত্তর দিতে পারবো। না, কোনো সমস্যা নাই। তাহলে তাহলে এটা থেকে আমরা কার মান বের করব? এক্স এর মান বের করব। এক্স এর মান বের করব, যেহেতু আমাদের প্রস্থ আছে, প্রস্থ ছিল কত? এক্স বাই টু, তাহলে আমরা প্রস্থ বের করতে পারবো সেখানে। বা এখানে টুটা কি আকার আছে? গুণ আকার আছে, এই পাশে গেলে হয়ে যাবে ভাগ হয়ে যাবে না, তো আমরা ডাইরেক্ট এখানে গুণও করতে পারবো। টুর সাথে এক্স গুণ করলে হবে টু এক্স প্লাস টু এর সাথে এটা গুণ করলে টু এ টু কাটা যাবে, আর থাকবে এক্স সমান আটচল্লিশ। বা এক্স একটা, এখানে এখানে দুইটা, এখানে একটা, মোট কয়টা? থ্রি এক্স সমান আটচল্লিশ, থ্রি এক্স সমান আটচল্লিশ। এখন এখানে থ্রি আছে, আমরা কি করব? ভাগ করব, থ্রি দ্বারা ভাগ করব। আমরা উপরে লিখি বা এখানে থ্রি থ্রি কাটা যায়, আর কি থাকে? শুধু এক্স থাকে, এক্স সমান তিন ষোলো আটচল্লিশ। তাহলে এক্সটা কে ছিল? এক্সটা কে ছিল? এক্সটা ছিল বাগানের বাগানের দৈর্ঘ্য। সুতরাং বাগানের দৈর্ঘ্য বাগানের দৈর্ঘ্য কত? ষোলো মিটার। কিন্তু আমাদের তো বাগানের দৈর্ঘ্য চায় না, চাইছে কি? আমাদের চাইছে কি বাগানের প্রস্থ। প্রস্থ কত? তাহলে বাগানের, সুতরাং বাগানের প্রস্থ বাগানের প্রস্থ বাগানের প্রস্থ কত? দৈর্ঘ্যের অর্ধেক, তাহলে ষোলো বাই টু বা এইট মিটার, ষোলো বাই টু বা এইট মিটার। সুতরাং উত্তর উত্তর প্রস্থ এইট মিটার, প্রস্থ এইট মিটার। তাহলে আমরা প্রস্থ পেয়ে গেলাম, মানে আমাদের ক্ষয়ের উত্তর শেষ হয়ে গেল। এখন গতে কি বলছে? প্রতি বর্গমিটার পরিষ্কার করতে পঁয়ষট্টি টাকা যদি খরচ হয় তাহলে মোট কত টাকা খরচ হবে? মোট কত টাকা খরচ হবে? এবার আমরা গতে চলে যাব। গত আমাদের যেহেতু মোট ব্যবহার বের করতে বলা হয়েছে, তার মানে আমি শুরুতে বলছিলাম, তার মানে আমাদের কি লাগবে? আমাদের লাগবে ক্ষেত্রফল লাগবে। কি লাগবে? আমাদের ক্ষেত্রফল লাগবে। তাহলে আমরা ক্ষেত্রফল বের করার জন্য আমরা খ থেকে আমরা যা পাইছি তা নিয়ে আসবো। খ হতে পাই বাগানের দৈর্ঘ্য ষোলো মিটার, বাগানের প্রস্থ এইট মিটার, সুতরাং বাগানের ক্ষেত্রফল সমান ষোলো ইন্টু এইট বর্গমিটার, ষোলো ইন্টু এইট বর্গমিটার। তাহলে কত হয়? গুণ করলে কত হয়? একশো আঠাইশ বর্গমিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল হলো একশো আঠাইশ বর্গমিটার। এখন প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার পরিষ্কার করতে পঁয়ষট্টি টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হয়? পঁয়ষট্টি টাকা খরচ হয়। তাহলে প্রতি বর্গমিটারে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে করতে খরচ হয় খরচ হয় পঁয়ষট্টি টাকা। প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় পঁয়ষট্টি টাকা। তাহলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় পঁয়ষট্টি টাকা। এখন কত বর্গমিটার আছে? মোট একশো আঠাশ বর্গমিটার। সুতরাং একশো আঠাশ বর্গমিটার পরিষ্কার করতে সুতরাং সুতরাং একশো আঠাশ বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে পঁয়ষট্টি গুণ একশো আঠাশ টাকা। বা এটা তোমরা গুণ করো, গুণ করলে আসবে কত? আট হাজার তিনশো বিশ টাকা। আট হাজার তিনশো বিশ টাকা উত্তর, আট হাজার তিনশো বিশ টাকা। তো শিক্ষার্থীরা, তাহলে তোমরা দ্রুত দেখো তোমাদের কোনো কোথাও কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে তোমরা মেসেজ করে জানাতে পারো। হ্যাঁ, মেসেজ করে জানাতে পারো। তোমাদের কোনো সমস্যা নাই আশা করছি, তোমাদের কোনো সমস্যা নাই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইটা সৃজনশীল করলাম। বিগত ক্লাসে আমি তোমাদের মেইন বইয়ে দুইটা সৃজনশীল করিয়েছিলাম। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।